মাঠে দুই দলের ক্রিকেটাররা হাসি মুখে গল্প করছেন, অথচ টসের সময় হাত মেলাচ্ছেন না। এটা কি স্রেফ কাকতালীয়, নাকি ওপর মহলের কড়া নির্দেশ? চির প্রতিদ্বন্দ্বী দুই দেশের খেলোয়াড়দের এই বন্ধুত্ব কি তবে পর্দার আড়ালের কোনো প্রোটোকলে ঢাকা পড়ে যাচ্ছে? কলম্বোর প্রেমদাসা স্টেডিয়ামে ভারত পাকিস্তান ম্যাচের আগে এক অদ্ভুত ছবি ধরা পড়ল। একদিকে যখন বিসিসিআই এর কড়া অবস্থানের কথা শোনা যাচ্ছে, তখন প্র্যাকটিস সেশনে দেখা গেল সম্পূর্ণ অন্য চিত্র। রিঙ্কু সিং আর ফাহিম আশরাফকে দেখা গেল একে অপরের সঙ্গে খোশ মেজাজে আড্ডা দিচ্ছে। এমনকি বরুণ চক্রবর্তীকেও দেখা গেল পাকিস্তানি ব্যাটার সাহিবজাদা ফারহানের ঠিক পেছনে দাঁড়িয়ে থাকতে। দুই দলের ক্রিকেটারদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে একবারও মনে হয়নি যে তাদের মধ্যে কোনো রেষারেষি আছে। অথচ ম্যাচ শুরুর আনুষ্ঠানিকতায় Suryakumar Yadav বা সালমান আলী আঘাদের হাত মেলাতে দেখা যাচ্ছে না। তাহলে কি মাঠের বাইরে রাজনীতি আটকে দিচ্ছে সৌজন্য বিনিময়, নাকি বিসিসিআইয়ের কোনো গোপন নির্দেশ মানতে বাধ্য হচ্ছেন ক্রিকেটারেরা? আপনার কি মনে হয়, মাঠের শত্রুতা কি শুধু মাঠেই থাকা উচিত, নাকি প্রোটোকল মেনে হাত না মেলানোটাই সঠিক সিদ্ধান্ত?
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।